ইস্ট ওভেন ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করুন সুস্বাদু pizza recipe. যাকেই খাওয়াবেন সে একটাই কথা বলবে, বাজার থেকেও সুস্বাদু হয়েছে। তবে চলুন এই পিৎজা রেসিপিকে তৈরি করে নিই। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমি মঞ্জু, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। পিৎজা তৈরি করার জন্য পিৎজার বেস তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়েছি ময়দা, আপনি এর বদলে আটাও নিতে পারেন। 1 কাপ থেকে একটু কম আছে। এর মধ্যে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার, তার থেকে অর্ধেক বেকিং সোডা, অর্থাৎ আপনি যতটা বেকিং পাউডার নেবেন তার থেকে অর্ধেক বেকিং সোডা দিতে হবে। যতটা ময়দা নিয়েছি সেই পরিমাণ মতো নুন দেব। এই নুনটাকে ব্যালেন্স করার জন্য দেব 1/4 টিস্পুন চিনি। আমি গোটা চিনি দিয়েছি, আপনি এর জায়গাতে পাউডার চিনিও দিতে পারেন। প্রথমে শুকনোতেই ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়েছি 1/4 কাপ টক দই। বেকিং সোডাকে অ্যাক্টিভ করার জন্য আপনি যে কোনো টক জাতীয় জিনিস এর মধ্যে দিতে পারেন, যেমন লেবুর রস, ভিনিগার। পিৎজার ডোটা সফট আর নরম করার জন্য টক দইটা ব্যবহার করবেন। টক দই এখানে একদমই ফ্রেশ নিতে হবে, 3-4 দিনের রাখা দই নেবেন না। আর সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে টক দইটা ব্যবহার করবেন না, তাতেও বেকিং সোডা কিন্তু অ্যাক্টিভ হবে না। নর্মাল টেম্পারেচারে রাখা দইটা ব্যবহার করবেন, তাতে খুব দ্রুত বেকিং সোডা অ্যাক্টিভ হবে আর ডোটা ফুলবে। অল্প অল্প দই দিয়ে প্রথমে ময়দাতে মিশিয়ে দিন, তারপর হাত দিয়ে মেশান। রুটি বা পরোটা করার জন্য যেই রকম ডো তৈরি করি সেই রকম ডো এই সময় তৈরি করা যাবে না। জাস্ট একে অল্প করে মিশিয়ে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। ডোয়ে পরিণত করার সময় যদি শুকনো লাগে তো 1 টিস্পুন মতো আপনি জল দিতে পারেন। আমি ময়দাকে শুধু দই দিয়ে মিশিয়েছি, এর মধ্যে একটুকু জল ব্যবহার করিনি। একে রেস্টে রাখার আগে এর গায়ে তেল মাখিয়ে দিতে হবে। তেল মাখিয়ে দিলে ময়দার উপরকার অংশগুলো একটুকু শুকোবে না। ডো তৈরি করার সময় যদি তেল দিয়ে থাকেন তো পিৎজার বেসটা খেতে শক্ত লাগবে। তেল লাগিয়ে দেওয়ার পর খুব একটা ডলে ডলে মাখবেন না, ঢাকা দিয়ে একে 30 মিনিট মতো রেস্টে রেখে দিন। রেস্টে রাখলে এই ডোটা ফুলবে। 30 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দেব। দেখুন ডোটা ফুলেছে আর চিটচিটাও হয়েছে। এইবার একে ডলে ডলে মেখে নিতে হবে। এই রকম চিটচিটে ডো তৈরি করতে গেলে আপনাকে বেলার দরকার পড়বে না, আপনি একে থালাতে রেখে হাত দিয়েই বড় করে নিতে পারবেন। আবার একে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব।
অন্যদিকে ওভেনকে অন করে ফ্লেমকে রাখবো ফুল, আর কড়াইকে গরম হওয়ার জন্য বসিয়ে দেব। এই কড়াইয়ে আমি আগে থেকেই নুন দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে গরম করব, খুব দ্রুত গরম হবে। পিৎজা তৈরি করার জন্য আমি এইরকম থালা নিয়েছি, আপনি এর থেকে ছোট এই রকম নিতে পারেন। এর মধ্যে দেব 1 টিস্পুন সাদা তেল। তেল দিতে গেলে পিৎজা বেসটা থালাতে সেটে যাবে না। রান্না করার পর পিৎজাকে সহজে বার করতে পারবেন। তেলকে থালার চারিদিকে লাগিয়ে দিতে হবে। তারপর মেখে নেওয়া ময়দাকে থালার উপর রেখে এইভাবে হাত দিয়ে গোল করে বড় করে নিতে হবে। এই জিনিসটা আপনি বেলে নিয়েও করতে পারেন। যেহেতু ডোটা আমি খুব নরম তৈরি করেছি, তাই বেলার দরকার নেই, হাত দিয়েই বড় করে নিলাম। একে মাঝে মাঝে ফক দিয়ে ফুটো করে দিতে হবে, রান্না করার সময় ফুলবে না। পিৎজা তৈরি করার রুটিটা আছে, এইভাবে ধারগুলো একটু বড় করে দিতে হবে, যেন চিজ মেল্ট হবার পর এই রুটি থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে না। এই কাজটা অবশ্যই করতে হবে, ফক দিয়ে ফুটো করবার আগে করলেই ভালো। এর মধ্যে লাগিয়ে দেব সস। এটা আমি বাড়িতে তৈরি করেছি, এর মধ্যে পিৎজা আর টমেটো সস মেশানো আছে। এর মধ্যে থেকে যে কোনো একটা সস লাগিয়ে দিলেই হবে। ওপর থেকে দেব চিজ। বাড়িতে তৈরি করা চিজের মধ্যে খুব একটা তার বের হয় না। বাজারের কেনা চিজ বা বাড়িতে তৈরি করা স্বাদ একই রকম হয়। চিজটা বাড়িতে তৈরি করে চাকু দিয়ে কুচিয়ে নিয়েছি, আপনি এর বদলে স্লাইস চিজও দিতে পারেন। ওপর থেকে দেব পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। সাজাবার পাটটা আমি আরও তো দেখালাম না, আপনি নিজের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন। ওপর থেকে দেব সেদ্ধ করা ভুট্টা, তার ওপর থেকে আরও চিজ দিয়ে দেব। চিজের পরিমাণটা আপনি এর থেকে বেশিও দিতে পারেন, আমি খুব একটা বেশি দেইনি। ওপর থেকে আরও ক্যাপসিকাম দিলাম, তার ওপর থেকে দেব মিক্স অর্গেনো। এটা দিলে রান্না হওয়ার সময় খুব ভালো একটা গন্ধ বেরোবে আর পিৎজার স্বাদও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তার ওপর থেকে দেব গোলমরিচ পাউডার, তার ওপর থেকে অল্প পরিমাণে লঙ্কা পাউডার ছিটিয়ে দেব। আপনি চিলি ফ্লেক্স দিতে পারেন, ওটা খুব একটা ঝাল হয় না, বাচ্চাদের এই জিনিসটা খুব প্রিয়, ঝাল হলে খেতে পারবে না। পিৎজা বেসের সাইড থেকে অল্প অল্প তেল লাগিয়ে দেব। তেল দিতে গেলে রান্না হবার পর সাইডগুলো শক্ত হবে না। এটা রান্না হবার জন্য পুরোপুরি তৈরি। অন্যদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। নুনের উপরে এই রকম একটা স্ট্যান্ড দেবো, আপনি বাটিও দিতে পারেন, কিন্তু নুন থেকে একটু উপরে থাকবে স্ট্যান্ডটা। গরম কড়াইয়ের ভেতরে খুব সাবধানে পিৎজাকে রাখতে হবে। প্রথমে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবার পর ফ্লেমকে লো মিডিয়াম করে দেব, অর্থাৎ পিৎজা বেসের থালাটা গরম হলেই লো মিডিয়াম করে দিতে হবে।
30 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবার পর ঢাকাটা সরিয়ে প্রথমে চেক করে নিতে হবে পিৎজা সেদ্ধ হয়েছে কি না। দেখুন চামচটা পুরোপুরি ক্লিন বেরিয়েছে, এর মানে পিৎজাটা সেদ্ধ হয়ে গেছে। কড়াই থেকে বের করে কিছুক্ষণ একে ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেল homemade pizza recipe. দেখুন সাইডগুলোও খুব ভালো সেদ্ধ হয়েছে। ঠান্ডা হয়ে গেছে তাই আঙ্গুল দিয়ে ছুঁতে পারছি। এটাকে কেটে নেব। খুব সহজ রেসিপি আর ততটাই সুস্বাদু। একবার এইভাবে তৈরি করুন, যারা পিৎজা খেতে পছন্দ করে না তারাও চেয়ে খাবে। একে আপনি অনেক রকমের সবজি বা চিকেন দিয়েও তৈরি করতে পারেন। দেখুন পিৎজাকে তুলতে কোনো রকমের অসুবিধে হয়নি, যেহেতু থালাতে তেল লাগানো ছিল আর বেশটা খুব ভালো রান্নাও হয়েছে। মাইক্রো ওভেন ইস্ট বেলাবেলি ঝামেলা ছাড়াই এই পিৎজাকে তৈরি করেছি। যদি একটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।